আপনারা দেখছেন Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
আজ কাঁচরাপাড়া ৯ নম্বর ওয়ার্ডে বিশ্বনাথ স্মৃতি সংঘের মাননীয় কর্ণধার মলয় ঘোষের উদ্যোগে এবং কাঁচরাপাড়া শহর তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল শীত বস্ত্র প্রদান অনুষ্ঠানটি, যেখানে ছোট ছোট ছেলে মেয়েদের হাতে সোয়েটার এবং দুঃখী অসহায় মানুষের হাতে কম্বল তুলে দিলেন বীজপুর তৃণমূল কংগ্রেসের মাননীয় চেয়ারম্যান শ্রী সুবোধ অধিকারী মহাশয়। সমগ্র অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বীজপুর তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সুবোধ অধিকারী মহাশয়, কাঁচরাপাড়া পৌরসভার পৌর প্রশাসক সুদামা রায় মহাশয়, পার্থ মুখার্জি মহাশয়, মলয় ঘোষ, দিলীপ ঘোষ, রিঙ্কু সিংহ রায়, সোনালী সিংহ রায় প্রমুখ নেতৃত্বরা। Purwanchal Times, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।
তরফ থেকে যে আজকে এই কর্মসূচিটা কি কর্মসূচি?
আমাদের পার্থ মুখার্জি মহাশয়কে সংবর্ধনা দেবেন সিংজি।
এই যে বিশ্বনাথ স্মৃতিতে সামাজিক অনুদান করেছেন, আমি এখানকার যে কর্ণধার আছে, বিশিষ্ট সমাজসেবী আমাদের যুবনেতা মলয় ঘটক, মলয় ঘোষকে আমি অভিনন্দন জানাই। আর এখানে যত আমাদের সদস্য আছে তাদেরও আমি অভিনন্দন জানাই যে এরকম একটা বিরাট প্রায় হাজার মানুষের, প্রায় বাচ্চা থেকে শিশু থেকে নিয়ে বয়স্ক মানুষ থেকে নিয়ে কম্বল থেকে নিয়ে বাচ্চাদের শীতবস্ত্র প্রদান করছেন।
আমি।
আর এনারা 3 বছর ধরে করে আসছে। এই যে মানুষের পাশে দাঁড়িয়ে যাচ্ছেন, আমি তাদের অভিনন্দন জানাচ্ছি।
জনগণ কতটা খুশি এইভাবে মানুষের পাশে দাঁড়ানো?
আমাদের জানেন, আমাদের সারা বাংলা জুড়ে আমরা যত তৃণমূলের সৈনিক যারাই আছি, আমরা সকল মানুষের পাশে থাকি। কেউ রক্তদান করে, কেউ বস্ত্রদান করে, কেউ অন্নদান করে, কিছু না কিছু আমরা একমাত্র রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস, আমরা এই কাজটা করেছি।
আগামী দিনেও এইভাবে মানুষের পাশেই থাকবেন?
এই যতদিন মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী বা নেত্রী আমাদের মাথায় আশীর্বাদ দেবে, আমরা তার অনুপ্রেরণায় ততদিন আমরা এই পরিষেবাটা গ্যারান্টি সহ বলতে পারি, দিতে পারবো।
দাদা, গতকাল খোদ কাঁচরাপাড়ার বুকে ভারতীয় জনতা পার্টির সমাবেশে বলা হয়েছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপোরা এবং তৃণমূল কর্মীরা কাটমানি খেয়েছে, এ ব্যাপারে কি বলবেন আপনি?
দেখুন, কালকে যারা আপনার জনসভা বলছেন, ওটা জনসভা নয়, ওটা হচ্ছে পথসভা। পথসভাতে মানুষ আসেনি, বাইরে থেকে লোকজন নিয়ে এসে আসার চেষ্টা করেছিল। এখানকার যে এমপি আছে অর্জুন সিং, ভাটপাড়া থেকে বিভিন্ন জায়গা থেকে গুন্ডা ক্রিমিনালদের নিয়ে এসে এখানে একটা পথসভা করেছে, মানুষ তার জবাব দিয়েছে। আর সব থেকে লজ্জার ব্যাপার আমরা দেখলাম এদের দলের মধ্যে যে আমাদের এখানকার তৃণমূলের বিধায়ক যে ছিলেন, যে বিজেপিতে যোগ দিয়ে বিজেপি হয়েছেন, সেই বিধায়ক ছিল না। আর এখানে যে বাংলার রাজনীতিক যে চাণক্য, তিনিও ছিলেন না। তার মানে বিজেপি দলটা কিসের উপরে যাচ্ছে আপনারা বুঝতেই পারছেন। তার জবাব আগামী দিনে মানুষ রেডি করে রেখেছে।